আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে ইউআরপি নিয়ে। তো আমি গত কালকে বা এর একদিন মনে হয় একটা ভিডিও দিয়েছিলাম Urpay beneficiary কীভাবে অ্যাড করবেন, নতুন যে অনেকগুলো অ্যাপ্লিকেশন যোগ করা হয়েছে তার সাথে। তো এখন আসলে ইউআরপিতে আপনার তিনটা সার্ভিস যুক্ত করা হয়েছে, মানিগ্রাম, ট্রান্সফাস্ট এবং আপনার তোয়াল আলরাজি। তো এখন দেখা গেছে আপনি একটা বেনিফিশিয়ারি অ্যাড করলে বলে সেই বেনিফিশিয়ারিটা একটাই থেকে যায়, তো আপনি অন্য ব্যাংকে ট্রান্সফার করতে গেলে তখন আবার ঝামেলা করতে হয়। তো এগুলো আসলে কীভাবে সমাধান করবেন, এবং আপনারা অনেকেই আছে যে আগে বেনিফিশিয়ারি ডিলিট করতে পারতেন কিন্তু এখন ডিলিট করতে পারেন না, তো ওইগুলো কীভাবে ডিলিট করবেন বা আগের যে বেনিফিশিয়ারিগুলো আছে ওইগুলোকে কীভাবে আপডেট করে আবার আপনি যে কোনো অ্যাক্সেস থেকে পাঠাইতে পারবেন, ওই সিস্টেমগুলো আমি এখন এই ভিডিওতে ক্লিয়ার করে দিব একদম। তো অবশ্যই যদি আপনি এই ধরনের কোনো সমস্যা করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন। তো প্রথমে যেটা করবেন, আপনি তো আপনার ইউআরপিটা ওপেন করে নেবেন, কারণ হচ্ছে আপনি যদি ভিডিওটা পুরোটা না দেখেন তাহলে পারবেন না। আবার অনেকেই অনেক কমেন্ট করতেছিলেন, ওটা আমি ভিডিওর ভিতরে বলে দিব আসলে কমেন্টটা। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো দেখুন, আমি যখন প্রথমে আমার ইউআরপিটা ওপেন করে নিচ্ছি, আপনারা ভিডিওটা লক্ষ্য করবেন একটু। তো প্রথমে ইউআরপিটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে নিচে দেখবেন আছে, তো এখানে নিচে আছে কোনোর মধ্যে দেখেন মোর অপশন আছে। আপনি যদি মোর অপশনে যেতে পারেন, দেখেন এখানে হোম পেজ, তো এই যে মোর অপশন, আপনি মোর অপশনে যাবেন। তো মোর অপশনে যাওয়ার পর দেখেন উপরে কিন্তু তিনটা অপশন দেওয়া আছে, দেখেন বেনিফিশিয়ারি, ইনভাইট ফ্রেন্ড এবং রিকোয়েস্ট লিস্ট। তো আপনি বেনিফিশিয়ারিতে যাবেন। তো বেনিফিশিয়ারিতে যাওয়ার পর কিন্তু এখানে অল বেনিফিশিয়ারি আছে, ইন্টারন্যাশনাল, লোকাল, ইউআরপি, যত বেনিফিশিয়ারি সব। তো এখানে আপনি ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি যাবেন। তো ইন্টারন্যাশনাল যাওয়ার পর দেখেন এখানে আমার ছয়টা বেনিফিশিয়ারি দেখাইতেছে, এখানে ছয়টা বেনিফিশিয়ারি শো করতেছে। তো ধরুন এই যে আমার একটা কিন্তু আছে মানিগ্রাম এবং ট্রান্সফাস্ট, দুইটাই নাম চলে আসে এখানে। তো আমি যেটা আমি এর আগে যে ভিডিওতে দেখাইছিলাম আসলে। তখন ধরুন আপনি এখান থেকে ডিলিট করবেন, তো আপনি বেনিফিশিয়ারিতে ক্লিক করলাম, তারপর এখান থেকে আমার বেনিফিশিয়ারিটা কিন্তু শো করতেছে। নিচে আছে দেখেন ডিলিট, ঠিক আছে, নিচে দেখেন আছে ডিলিট, এবং এই যে কলমের মতো দেখতেছেন এটাতে ক্লিক করলে কিন্তু আপনি এটাকে এডিট করতে পারবেন, মানে আপনার নাম লিখতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন। এখান থেকে আপনি রিলেশনশিপ পরিবর্তন করতে পারবেন। দেখেন এখানে রিলেশনশিপ পরিবর্তন করার সিস্টেম আছে। তারপর আমি এটা থেকে চলে আসলাম। তারপর নিচে একদম নিচে থেকে আছে দেখেন ডিলিট অপশন দেওয়া আছে। এখানে হলো আপনার নাম পরিবর্তন, দেখেন এইভাবে নাম কেটে আপনি যে নামটা দিতে চাইতেছেন ওই নামটা এখান থেকে দিতে পারবেন। তারপর নিচে আছে ডিলেট, এই যে দেখেন ডিলেট, আমি ডিলেটে যদি ক্লিক করি, তারপর এখানে আবারও আছে ডিলেট, দেখেন এখানে ডিলেটে ক্লিক করবেন। তারপর দেখেন আমার বেনিফিশিয়ারিটা কিন্তু এখান থেকে ডিলেট হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে আপনাদের বেনিফিশিয়ারিটা ডিলিট করে নিতে পারবেন, নতুন করে অ্যাড করতে পারবেন যদি আপনি আগেরটা করতে না পারেন। তারপর আগেরটা করার জন্য কী করবেন, আপনি যে বেনিফিশিয়ারিগুলো অলরেডি আছে এখানে ওই বেনিফিশিয়ারিতে একটা উপর একটা ক্লিক করে দেবেন। তো ওই বেনিফিশিয়ারির উপরে যদি ক্লিক করেন তো দেখেন এই যেখানে চলে আসে। তো এটা যেহেতু আমি একটা বিকাশে করছিলাম, দেখেন সেন্ড টু ওয়ালেট মানে বিকাশ। তো বিকাশ আসলে তোয়াল আল রাজি বা আপনার ট্রান্সফাস্ট থেকে যাবে না, এই জন্য আপনি বিকাশ অপশনে যদি যান, এর আগে যদি যান তাহলে পরের অপশনগুলো দেখাবে না।
বিকাশে শুধু মানিগ্রাম থেকে যাবে। তো একটা তারপর এখানে যে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে যদি ক্লিক করি আমি, এখান থেকে ঠিক একইভাবে আপনি বেনিফিশিয়ারি ডিলিট করতে পারবেন বা এডিট করতে পারবেন। তো আপনি যদি এটা তো আমি গতকালকে অ্যাড করেছি অলরেডি, এটাতে না দেখেন এই যে মানিগ্রাম আছে একটা, এমডি আলমগীর, এখানে আছে মেরাজ। তো দেখেন আমি যদি আবারও এটাতে দিই, আমি এখান থেকে আরেকটা দেখাইতেছি আপনাদেরকে যে যদি আগে থেকে বেনিফিশিয়ারি অ্যাড করা থাকে তাহলে ওই নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর এখানে আপনি একটা অ্যামাউন্ট দিবেন যে আসলে কত টাকা পাঠাতে চাইতেছেন ওই অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন। তো অ্যামাউন্টটা দিয়ে দিব, দেখেন অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি। তো অ্যামাউন্টটা দেওয়ার পর এখানে নেক্সটে দিবেন। তো নেক্সটে দেওয়ার পর কিন্তু আপনার সামনে এই যে সার্ভিস প্রোভাইডার একটাই দেখা যাচ্ছে, এখানে অন্য কোনো প্রোভাইডার আসতেছে না, কারণ বিকাশ যেগুলো আছে, বিকাশ যে বেনিফিশিয়ারিগুলো অ্যাড করা আছে এখানে শুধু মানিগ্রামই দেখাবে, কারণ মানিগ্রাম থেকে শুধু বিকাশ করতে পারবেন, অন্যগুলো থেকে কিন্তু বিকাশ হবে না। তো এই জন্য এখানে অন্য কোনো অপশন আসতেছে না, শুধু মানিগ্রাম আসতেছে। তো আবার যদি আমি এখান থেকে চলে যাই, এখানে আমি দেখাইতেছি আবারও। তো ধরুন এই যে একটা নামের উপর একটা বেনিফিশিয়ারি ছিল আমার, তো এটাতে ক্লিক করলাম। তো এখান থেকে আবারও আমি দশ রিয়াল দিলাম, তারপরে নেক্সটে দিব। তো নেক্সটে দেওয়ার পর এখন কিন্তু দেখেন এখানে তিনটা অপশন চলে আসছে। তো এখন আমি মনে করেন যে এই ট্রান্সফার থেকে পাঠাবো, তো এখন কী করবো, ট্রান্সফারতে ক্লিক করে দিব, অথবা তোয়াল আরজি থেকে পাঠাবেন অথবা মানিগ্রাম থেকে। তো মানিগ্রাম তো অলরেডি সেভ করাই আছে। তো আমি যদি ট্রান্সফারতে দিই, তো ট্রান্সফারতে দেওয়ার পর এখানে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পর আপনার সামনে এখানে চলে আসবে, দেখেন এখান থেকে আপনার স্যালারিটা দিয়ে দিবেন। তো নামটা কিন্তু আপনার ওইটা অটোমেটিকলি আপনি ট্রান্সফারতে যোগ হয়ে যাবে, এটা হলো নামের উপরে। আর অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনি যে নামটার উপরে ক্লিক করবেন, আপনি যে নামে টাকাটা পাঠাবেন আগের বেনিফিশিয়ারি, ওই নামটা কিন্তু অটোমেটিকলি তারা নিয়ে নেবে। পরবর্তী যে অপশানগুলো আছে আপনি সিলেক্ট করা, ব্যাংক সিলেক্ট বা ব্যাংকের ডিস্ট্রিক্ট, নাম, এই সমস্ত সিলেক্ট করা, ওইগুলোর জন্য আসলে আপনাকে এগুলো সিলেক্ট করতে হবে। এখানে বেনিফিশিয়ারিতে ক্লিক করলে এখানেও কিন্তু ডিলিট অপশন চলে আসছে। দেখেন এখানে ডিলিট অপশন আছে, এখান থেকে আপনি চাইলে এটা ডিলিট করতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো ডিলিট অপশন আছে, আপনারা অনেকেই বলেন যে ডিলিট অপশন পান না বা ডিলিট করতে পারেন না। দেখেন এখান থেকে কিন্তু অনেকভাবে ডিলিট করা যায়। তো এভাবে ডিলিট করে আপনি যদি মনে করেন যে না আপনার সন্দেহ হচ্ছে, কোনো সমস্যা হইতে পারে, তো আপনি এখানে ডিলিট করে দেবেন। ডিলিট করে দিয়ে নতুন করে আবার অ্যাড করে নেবেন, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু তারপর যদি আপনি যে বেনিফিশিয়ারিগুলো আগে থেকে করা আছে ওইটাতেই পাঠাতে চান, তাহলে শুধু আপনি বেনিফিশিয়ারির নামটা অটোমেটিকলি ওখানে চলে যাবে, পরবর্তী যে অপশনগুলো আসবে। আর আপনি যদি তোয়াল আলরাজি থেকে নামের উপরে পাঠাতে চান, সেক্ষেত্রে কিন্তু কয়েকটা ব্যাংক সিলেক্ট করা থাকবে, সব ব্যাংকে কিন্তু পাঠাতে পারবে না, এটা মনে রাখবেন অবশ্যই। কারণ তোয়াল আলরাজি কিন্তু এনিওয়ার না, মানে যে কোনো ব্যাংক থেকে উঠাতে পারবেন এরকম না, চার পাঁচ ছয়টা ব্যাংক আছে, শুধু ওই কয়টা ব্যাংক থেকে উঠাতে পারবেন। আমি দেখাতেছি, দাঁড়ান। এই যে দেখেন আছে হলো আপনার ট্রান্সফার মানে তোয়াল আলরাজি। তো এখান থেকে দেখেন ব্যাংক তোয়াল আলরাজি, এখান থেকে আপনি ব্যাংকে ক্লিক করলাম। তারপর এখান থেকে দেখেন ছয়টা ব্যাংক থেকে পাঁচটা ব্যাংক থেকে শুধু উঠাতে পারবেন, Pubali bank, Islami bank, BRAC bank, Agrani bank, Janata bank, এই কয়টা ব্যাংক থেকে শুধু উঠাতে পারবেন।
তো এই ব্যাংকগুলো যদি পাঠাতে চান তাহলে নামের উপরে পাঠাতে পারবেন তো আলাদা থেকে। আর অন্যান্য যে ব্যাংকগুলো আছে সেগুলো কিন্তু সব ব্যাংক থেকে উঠাতে পারবেন নামের উপরে পাঠালে। তো এটাই ছিল আজকের মতো। যাদের আসলে বেনিফিশিয়ারি নিয়ে সমস্যা ছিলেন বা অ্যাড করতে পারতেছিলেন না, এগুলো আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন এখন চাইলেই। তো তারপরে এখন অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন যে টেকমোর ক্যাশব্যাক নিয়ে। একবার কমেন্ট করছেন যে আসলে টেকমোতে এক হাজার রিয়াল উপরে পাঠালে কত টাকা পাবে। তো ভাই আসলে ওটার হাই কোনো লিমিট দেওয়া হয়নি যে আসলে আপনি এত টাকা পাঠালে এত টাকা পাবেন। মিনিমাম দেওয়া আছে এক হাজারের নিচে যদি পাঠান তাহলে ক্যাশব্যাক পাবেন না। এক হাজারের উপর আপনি যত পাঠাবেন তো সেই হিসাবে আপনি যা আসে শতকরা দুই টাকা, মানে একশো রিয়ালে দুই রিয়াল আপনাকে দিবে। তো ওই হিসাবে আপনি যত পাঠান তত হিসাবে কিন্তু আপনি এই ক্যাশব্যাকগুলো পাবেন, কোনো সমস্যা নেই, এতে কোনো সন্দেহ নেই। আর হচ্ছে আরেকবার প্রশ্ন করছিল যে আসলে এটা কি একবারে দিবে না দুইবার দিবে। এটা কিন্তু একজন কাস্টমার একবারই পাবে না দুবার দুইবার পাবে, এটা কিন্তু এখানে কোনো উল্লেখ করা হয়নি আসলে। তো আপনি এক হাজারের উপরে যদি দুইবার পাঠান হয়তো বা পাবেন, কারণ এখানে যেহেতু নিষেধ করা হয়নি। টার্মস এন্ড কন্ডিশনে কোথাও এই ধরনের নাই যে আপনি একবারই পাবেন, দুইবার পাবেন না বা তিনবার পাবেন না, এই ধরনের কোনো সিস্টেম কিন্তু এখানে বলা হয়নি আর কি। তো এই জন্য চাইলে আপনারা দুইবার তিনবার পাঠাইতে পারবেন আশা করি। আজকে তবে আজকে তিরিশ তারিখ, আজকে পর্যন্ত এটার টাইম, কালকে কিন্তু টাইম থাকবে না। হয়তোবা যদি তারা এক্সটেন্ড করে, মানে টাইম সুযোগ বাড়িয়ে দেয়, তখন হয়তো হইতে পারে, কিন্তু এখন পর্যন্ত আজকে পর্যন্তই আছে। এর উপরে এখন তো নতুন করে কোনো ডিক্লেয়ার আসে নাই যে আরও আগে বাড়বে কিনা। আর হচ্ছে বিনেলা, একবার প্রশ্ন করছিল যে বিনেলা ওপেন হয় না। ভাই দেখেন, আমি আর আগেও বলেছি, আপনার বিনেলা হোক, ইউআরপি হোক, মোবাইলই হোক, যে কোনো ব্যাংক, আপনার যদি অ্যাকাউন্ট ব্লক হয়ে থাকে, আপনার যদি ব্যাংক ওপেন না হয়, আপনার যদি কোনো সমস্যায় থাকেন, তো সেক্ষেত্রে একমাত্র আপনার যোগাযোগের রাস্তা হচ্ছে কাস্টমার সার্ভিস। তাদের সাথে যোগাযোগ ছাড়া আপনি কোনো ইউটিউবার, কোনো অন্য কোনো কারো মাধ্যমে কিন্তু কোনো ধরনের সহযোগিতা বা কোনো ধরনের হেল্প আপনি পাবেন না, বরং আপনি বিপদে পড়বেন। কারণ আপনার পার্সোনাল কিছু ইনফরমেশন অনেকে দিবেন, দেওয়ার পর দেখা গেছে পরবর্তী সময় আপনি কোনো না কোনো একটা বিপদে পড়ে যাবেন। এই জন্য বলবো ভাই, আসলে আপনারা বুঝেন না, আসলে আপনারা আপনার ভিডিওগুলো দেখেনও না। অনেকেই আসলে যে প্রশ্নগুলো করেন, যেসব বিষয় নিয়ে আমার অলরেডি ভিডিও করা আছে, এগুলো না দেখেই বারবার শুধু ওই প্রশ্নটাই করে থাকেন। তো এই জন্য ভিডিওগুলো দেখেন, দেখলে অবশ্যই আপনাদের একটু সাধারণ জ্ঞান আসবে অবশ্যই। তো যারা আসলে ভিডিও না দেখে কমেন্ট করেন তাদেরকে বলবো প্লিজ আপনারা একটু ভিডিওটা দেখেন, দেখার পর যদি আপনার কোনো জানা থাকে কিছু তখন আপনি কমেন্ট করেন, কারণ আসলে আপনাদের কমেন্টটা দেখলে তো আমি বুঝি যে আসলে আপনি ভিডিওটা দেখছেন না না দেখে কমেন্ট করতেছেন। তো যাই হোক, আজকের মতো এটাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।